নমস্কার, বাঙালিয়ানায় আজকের রেসিপি ছোট চিংড়ি মাছ আর আলু দিয়ে কষা। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের রেসিপিটা অবশ্যই। চলুন দেখে নিই। প্রথমে একটা কড়াই কিছুটা তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটাকে বেশ সারা কড়াই মাখিয়ে নিতে হবে যাতে মাছগুলো না লেগে যায়। চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিংড়ি মাছের পিঠে যে শিরাটা থাকে সেটাকে অবশ্যই ফেলে দেবেন। তো মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আজকের এই রান্নাটা আলু দিয়ে করব। চিংড়ি মাছ অনেকভাবেই রান্না করা যায়, তো আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম চিংড়ি মাছের, অন্যভাবে রান্না করেছিলাম। তো আজকে শুধু আলু দিয়ে কষা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো তুলে এই ভাজা তেলেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নেব। তো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো দুটো ছোটো থেকে পেঁয়াজ কুচিয়ে একটু লাল করে ভেজে নেব। আর দিয়ে দেবো টমেটো, একটা টমেটো একদম ছোট ছোট করে কেটে কুচিয়ে নেব। টমেটোটাকে দিয়ে ভালো করে গলিয়ে নেব। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু দিয়ে দেবো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটো গলে যাবে। তো এইভাবেই কিছুক্ষণ টমেটোটাকে ভেজে একদম গলিয়ে নিতে হবে। দেখুন টমেটো কিন্তু গলে গেছে। পেঁয়াজ আর টমেটোটাকে বেশ ভালো করে একদম ভেজে গলিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেব। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আর রান্নাটা সর্ষে তেল দিয়ে করছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর দু টুকরো দারচিনি। তেজপাতা আর দারচিনিটা ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা গন্ধ আসে। ওই গন্ধটা বেরোলেই তারপরে দিয়ে দেবেন আলুগুলো। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে আলুগুলো বেশ একটু বড় করেই কেটে নিয়েছি। এই আলুগুলো আর একটু ছোট করে কেটে নিলে ভালো হতো, কিন্তু আমি একটু বড় করেই কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ।
আলুগুলোকে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় বারে বারে আমি ঢাকা দিয়েই আলুগুলোকে ভাজবো, যাতে 50% আলু ভাজার মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা ঢেকে দিয়ে কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দেবো। দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে। আবারও 2 মিনিট মতো আলুটাকে ভেজে নেব। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, তাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ আর টমেটো ভেজে রাখা টমেটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আগে থেকে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখে দিলে আর আলু ভাজা হয়ে গেলে তারপর দিলে মশলাটা কষানো ভালো হয় আর টেস্টটাও দ্বিগুণ হয়। তো এবার এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে বাদবাকি মশলাগুলো অ্যাড করে দেব। আমি আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। একদম চিংড়ি মাছ যারা খেতে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই আজকের রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো একটু জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। দেখুন সুন্দর একটা কালার এসছে। এভাবে আবার একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো, তাতে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও বেশ কষানো হবে। মশলার গা দিয়ে কিন্তু তেল বেরিয়েছে, দেখুন খুব সুন্দর একটা কালার এসছে আর কষানোটা খুব সুন্দর হয়েছে। আর মশলা কষানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়েই কষাবেন, তাতে মশলাটা কষানোটা ভালো হয়, পুড়ে যায় না আর খেতেও কিন্তু টেস্টি হয়। তো এবার এর মধ্যে ঝোলটাকে অ্যাড করে দিলাম, কিছুটা পরিমাণ জল দিয়ে আলুটাকে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে একটু মিশিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব।
তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, একদমই সামান্য, টেস্টের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। তো মিশিয়ে নিয়ে চিনিটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন, আমি এখানে ঘি অ্যাড করছি না, শুধু গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, দিয়েই নামিয়ে নেব। তো রেডি চিংড়ি মাছ দিয়ে আলুর রেসিপি। খুব বেশি ঝোল রাখবো না, এটাকে আমি আরেকটু শুকিয়ে নেব। ব্যাস রেডি একদম। তো কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।